আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সবাই ভালো আছো। তো একটু ব্যস্ততার কারণে তোমাদের কথা মতো ভিডিও দিতে পারিনি। তো তোমরা অনেকেই প্রশ্ন করতেছো, দেন জিজ্ঞাসা করতেছো যে ভাইয়া, আমরা যারা পলিটেকনিক অ্যাপ্লাই করছি তারা এডমিট ডাউনলোড করবো কীভাবে, আর এডমিট ডাউনলোড করতে পারতেছি না। তো অনেকেই এরকম প্রশ্ন করছো, দেন উত্তরটা দেওয়া না সময়ের কারণে। তো আজকে একটু শর্টকাটে একটা ভিডিও করে তোমাদেরকে বুঝিয়ে দিব ভিডিওর মাঝখানে যে তোমরা কীভাবে এডমিট কার্ড ডাউনলোড করবা। তো এবার দু হাজার পঁচিশ সালে একাদশ শ্রেণীতে যারা পলিটেকনিক অ্যাপ্লাই করছো তারা কীভাবে তাদের এডমিট কার্ড ডাউনলোড করবা, তো এই বিষয়টি নিয়ে হচ্ছে আজকে আমাদের মূল ভিডিওটি। তো ভিডিও শুরু করার আগে আবার বলছি, যারা এখন চ্যানেল সাবস্ক্রাইব করেন প্লিজ হিট সাবস্ক্রাইব বাটন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন thank you so much. তো চলুন যা যা কম্পিউটার স্ক্রিনে দেখে আসি আমরা কীভাবে আমাদের এডমিট কার্ডগুলো ডাউনলোড করে নেব। তো চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে, আমি জাস্ট গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। তো এক্ষেত্রে আমি সার্চ বারে সার্চ করবো বিটি, সরি আমার বাংলা হয়ে আছে যদিও, তো ইংলিশ নিতে হবে অবশ্যই আমাদের বিটি। তো আমরা যদি বিটিইবি অ্যাডমিশন, ঠিক আছে, তো এখানে যে বিটি লেখার পর ইডি অ্যাডমিশন আসবে, সো বিটিইডি অ্যাডমিশনে ক্লিক করবো। দেন আমাদের সামনে এখানে চলে আসবে বিটিইবি বিটিইবি অ্যাডমিশন সিস্টেম। হ্যাঁ, তো আমরা